Kailashahar তথা গোটা ঊনকোটি জেলাবাসীর স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, তাও একই সাথে দুটি দাবি বাস্তবায়িত হতে যাচ্ছে। কৈলাশহরের ভগবাননগর ঊনকোটি জেলা হাসপাতালের নবজাতক শিশুদের আইসিইউ চালু এবং মেডিসিনের আইসিইউ চালু হবে বলে কৈলাশহরে এসে এই তথ্য জানান রাজ্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধিকর্তা ডক্টর সঞ্জীব দেববর্মা। শুক্রবার ঊনকোটি জেলা হাসপাতাল এবং কৈলাশহরের আরজিএম মহকুমা হাসপাতাল পরিদর্শনে আসেন স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডক্টর সঞ্জীব কুমার দেববর্মা ও যুগ্ম অধিকর্তা শফিক দেববর্মা। পরিদর্শনকালে ওনাদের সাথে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শরদেন্দু চাকমা, জেলা হাসপাতালের medical superintendent doctor Purnakrit Debbarma, medical officer doctor Tapas Dutta, doctor Chiranjib Deb, doctor Nirupam Baidya, doctor Dwaipayan Roy সহ আর অন্যান্য আধিকারিকেরা।
আর এখন আমরা আরজিএম হসপিটাল ভিজিট করছি। মোটামুটি আমাদের দেখা শেষ। তো দেখার বিষয়গুলো একটু বলবো। দেখার বিষয়টা হচ্ছে ডিস্ট্রিক্ট হসপিটাল এবং সাব ডিভিশন হসপিটাল, এটির একটা স্ট্রাকচারাল গাইডলাইন আছে, কত বেডের হবে এটা এক নম্বর, কী কী ফ্যাসিলিটি থাকতে হবে দু নম্বর, আর হচ্ছে man power R equipments for the facility for the diagnostic investigations. এটা আপনার ল্যাবরেটরি ডায়াগনোসিসে আছে এবং রেডিওলজিক্যাল ডায়াগনোসিসের ফ্যাসিলিটি থাকতে হবে। তো সব মিলিয়ে আমার দেখার ব্যাপার হচ্ছে আমার ইনফ্রাস্ট্রাকচার বা আমাদের বিভিন্ন পরিষেবা দিতে গেলে যে সমস্ত পরিকাঠামো দরকার এগুলি আছে কি না, আর ইকুইপমেন্টসগুলি ঠিকঠাক আছে কি না, থাকলে কী কী পর্যায়ে আছে এবং এগুলি সঠিক ব্যবহার হচ্ছে কি না দেখা। আর হচ্ছে আমাদের পরিষেবা দিতে গেলে যে সমস্ত আনুষঙ্গিক ব্যাপারগুলো চলে আসে সামনে, যেমন আপনার ম্যান পাওয়ার, শুধু ডক্টর দিলেই হবে না, সঙ্গে অন্যান্য paramedical staffs including nursing staff সবই থাকতে হবে সঠিকভাবে। তো যেটা যে পরিমাণ থাকার দরকার সেটা আপনারা জানেন, অল ওভার আমাদের স্টেটেই এটা একটা ক্রাইসিস আছে। সো ডাক্তারই বলুন, নার্সিং স্টাফসই বলুন, প্যারামেডিক্যাল স্টাফস, ল্যাব টেকনিশিয়ানই বলুন, কিছু না কিছু একটা পরিসংখ্যানগতভাবে ঘাটতি একটু আছে। তো আমাদের তো ঘাটতি নিয়ে চলতে হবে। তো এর মধ্যেও আমার দেখার ব্যাপার হচ্ছে যে আমরা সঠিকভাবে পরিষেবা দিতে পারছি কিনা। তো দুটো জায়গাতে আমি দেখে আসলাম যে পরিষেবা দিতে গেলে আমাদের যা যা থাকার দরকার মোটামুটিভাবে সবটাই ঠিকঠাকই আছে। কিছু কিছু জায়গায় যেমন কয়েকটা মেশিন আছে কিন্তু যেটা ঠিকভাবে চলছে না এগুলো আমরা দেখছি। আর কোনো কোনো জায়গাতে মেশিন নেই, ইকুইপমেন্টস নেই, এগুলোও আমরা দেখছি। আর কোনো কোনো জায়গাতে ধরুন আপনাদের অন্যান্য ডিপার্টমেন্টে হেল্প লাগবে, যেমন আমাদের মিউনিসিপ্যালিটির হেল্প লাগবে, তারপরে ইলেকট্রিক্যাল হেল্প লাগবে, জেডাব্লিউএস এর হেল্প লাগবে, এগুলো আমরা ওদের সঙ্গে আজকে অন the spot কথা বলেছি। তো সবটাই মিলিয়ে আমার আজকে এই দুদিন আমি ঘুরবো এখানে ঊনকোটি প্রায় শেষের পথে। যাওয়ার সময় আমরা Kumarghat ঢুকবো, ঢুকে নর্থে চলে যাব, ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালটা ভিজিট করব। আজকে রাত্রে মোটামুটি ভিজিট হবে এবং ওনাদের সঙ্গেও আজকে আমরা যেভাবে ঊনকোটি ডিস্ট্রিক্ট হসপিটালের ডাক্তারবাবুর সঙ্গে বসলাম, এখানে আর যে হসপিটাল ডাক্তারবাবুর সঙ্গে বসলাম, কথা বললাম, সেভাবে কালকে আমরা ধর্মনগর ডিস্ট্রিক্ট হসপিটালের ডাক্তারবাবুর সঙ্গে কথা বলবো, বলে আমরা ওদেরও বক্তব্য শুনবো, শুনে চেষ্টা করব যে আমাদের তরফ থেকে Tripura health and family department এই তরফ থেকে আমাদের আর কী কী কাজ করা উচিত, কীভাবে জনসাধারণের কাছে সঠিক স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া যায় সেটা আমরা চেষ্টা করব।
জেলা হাসপাতালে আইসিইউ বিভাগটাকে চালু হতে পারে।
হ্যাঁ, জেলা হসপিটালের আইসিইউ বিভাগটা মোটামুটি মনে হয় আর সপ্তাহ খানেকের মধ্যে বিশেষ করে নবজাতক শিশুর যে আইসিইউটা, এনআইসিইউটা, এটা চালু হবে। আমরা দেখে আসি সবটাই ঠিকঠাক আছে। আর মেডিসিন আইসিইউটা এটাও চালু হবে, তবে আশা করি এটা আর পনেরো বিশ দিনের মধ্যে চালু হবে। এটাও সব ঠিকঠাক আছে, শুধু নার্সিং স্টাফ স্টাফ নার্সের একটু ঘাটতি আছে জেলা হসপিটালে, ওইটা হলে এটাও চালু হবে।
বা আর পাশাপাশি আরজিএম মানে আমাদের Kailashahar মহকুমা হাসপাতালের শিশু বিভাগ কিংবা গাইনো বিভাগে কি কোনো মানে পরিষেবা উন্নতকরণের কোনো পরিকল্পনা রয়েছে কিংবা ওটি পরিষেবা?
দেখুন, এটা ডিপেন্ড করবে বা নির্ভর করবে এটার প্রয়োজনীয়তার উপরে। ডিস্ট্রিক্ট হসপিটাল হওয়ার আগে এই Kailashahar মহকুমা হসপিটালটাই ছিল কিন্তু আপনার এক একই মাত্র বড় হসপিটাল।
জেলা হাসপাতাল।
এখানে কিন্তু সবটাই চালু ছিল, সব বিভাগগুলো চালু ছিল। দেখে আসলাম এখানে অপারেশন থিয়েটারও চালু ছিল। তো ডিস্ট্রিক্ট হসপিটাল হওয়ার পরে ডেফিনেটলি এখানে কাজের লোডটা কমে গিয়েছিল এবং আস্তে আস্তে হয়তো বা এখন আবার ডিমান্ড আসছে। তো সবটাই ডিপেন্ড করছে এখানের ঠিক ঠিক ডিমান্ডটা কীরকম আছে ওইটার উপরে। যদি দেখা যায় যে ডিমান্ড ঠিক ঠিক আছে তাহলে এখান থেকে প্রপোজাল যাবে যে এখনও আগের মতোই সব বিভাগগুলি চালু করা হোক, বিশেষ করে শিশু বিভাগ এবং প্রসূতি বিভাগ এবং মেডিসিন বিভাগ, এই তিনটে বিভাগ চালু করার জন্য এখান থেকে প্রপোজাল গেলে আমরা চেষ্টা করব আবার যত তাড়াতাড়ি সম্ভব এটার জন্য চেষ্টা করা।